প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এক ভয়ানক ঘটনা নিয়ে। এই ভয়ানক ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তিনিই আমাদেরকে এই ঘটনাটি পাঠিয়েছে। তার জীবনের বাস্তব ঘটনাটি আমাদের মাঝে শেয়ার করেছে। যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল তার নাম শাকিল ভাই। শাকিল ভাইয়ের সাথে 2021 সালে জানুয়ারি মাসের শেষের দিকে তার সাথে এই ঘটনাটি ঘটে। শাকিল ভাই তার সাথে ঘটনাটি ঘটেছিল কুষ্টিয়া, তার বাড়ি। সেই কুষ্টিয়া থেকে আমাদেরকে তার জীবনের ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাটি পাঠিয়েছে। প্রিয় লিসেনার, সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন, শাকিল ভাইয়ের সাথে কি ভয়ানক ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি আমরা অবশ্যই শুনব। শোনার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ঘটনাটি আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে জানাবেন। হয়তোবা আমার ঘটনা আপনাদের ভালো লাগে না, ভালো লাগা না লাগা আপনাদের একান্ত বিষয়। তো যাই হোক, চলুন আমরা সেই শাকিল ভাইয়ের ভয়াবহ ঘটনায় চলে যাব। আসলে শাকিল ভাইয়ের সাথে 2021 সালে জানুয়ারি মাসের শুরুর দিকে কি ঘটনা ঘটেছিল এবং সেটা কেমন ভয়ঙ্কর, সেই ঘটনাটি আমরা শাকিল ভাইয়ের কাছ থেকে শুনব। শাকিল ভাইয়ের মাছ মারার প্রতি খুব তার এটা নেশা ছিল। সে খুব মাছ মারতো প্রচুর। সে মাছ মারতো। শাকিল ভাই হচ্ছে টেটা দিয়ে মাছ মারতো। টেটা দিয়ে আলো দিয়ে টেটা দিয়ে মাছ ধরতো, আলো ধরতো, আলো ধরে মাছ দেখতো, টেটা দিয়ে কোপ দিয়ে মাছ মারতো। এটা তার মানে খুব নেশা ছিল। আর এটা রাত্রের দিকে সে শাকিল ভাই মাছ মারতো রাত্রেবেলায়। শাকিল ভাই বাড়ি থেকে বের হয়েছে প্রায় 11টার দিকে বের হয়েছে। বের হয়ে অনেক দূর যেতে হয়, অনেক দূর নদী নালা খাল বিলে সে ঘুরে ঘুরে মাছ ধরে টেটা দিয়ে, এবং সঙ্গে তার লাইট আলো আছে, আলো দিয়ে টেটা দিয়ে মাছ ধরে। সে অনেক খাল বিলে যায়, সারা রাত মাছ মারে। সারা রাত মাছ মেরে ভোরের দিকে সে বাড়িতে আসে। সে বাড়ি থেকে বের হয়েছে, শাকিল ভাই বাড়ি থেকে বের হয়েছে মাছ মারার উদ্দেশ্যে। প্রায় 11টার দিকে সেই বাড়ি থেকে বের হয়েছে। বাড়ি থেকে অনেক দূরে যেতে হতো, হেঁটে যেতে হতো। তো শাকিল ভাই সেই বাড়ি থেকে যেখানে মাছ মারতো সেখানে রওনা দিছে। যাওয়ার পরে যাইতে যাইতে তার 12টা বেজে গেছে। যেখানে মাছ মারতো সেখানে প্রায় 12টা বেজে গেছে। তো 12টা যখন বাজে তখন সে মাছ মারা শুরু করছে। লাইট ধরে ধরে আলো দিয়ে মাছ মারছে। তো একদিকে তার মাছ মারা শেষ হয়ে গেছে। সে ভাবছে যে আর একদিকে চলে যাই, এদিকে তো মারলাম, আর একদিকে চলে যাই। ওখানে মারতে মারতে তখন রাত 2টার মতো বেজে গেছে। মাছ কিছুটা পাইছে, আর ভাবছে যে তাহলে আর জায়গাটা একটু পরিবর্তন করি, জায়গাটা পরিবর্তন করলে হয়তো আর একটু মাছ পাবো। আর ওই জায়গাটা যেখানে মাছ মারবো ওখানে মাছ মারতে মারতে ভোর হয়ে যাবে, বাড়ি চলে যেতে পারবো। সে যখন ওই জায়গা চেঞ্জ করতে যায় বা পরিবর্তন করতে যায়, ওইখানে অনেক ভয়ানক জঙ্গল পড়ে। ওই রাস্তা দিয়ে যাইতে আসলে যেখানে সে মাছ মারতে গেছে সেখান থেকে আরেক জায়গা মাছ মারতে গেলে সেখানে বিভিন্ন জঙ্গল পড়ে। সে সেই জঙ্গল থেকে যখন যাচ্ছে, জঙ্গল যখন পার করছে, তখন তার পিছন পিছনে একটা বিড়াল হাঁটছে। সে বিষয়টি লক্ষ্য করছে যে আমার পিছন পিছনে বিড়াল হাঁটতেছে, আর এত রাত্রে বিড়াল কোথা থেকে আসছে, এখানে বিড়াল কেন? ভাবছে যে হয়তো দিনের বেলা অনেকের বাড়ি থেকে বেশি বিড়াল থাকলে সন্ধ্যার পরে বিড়ালগুলা ছেড়ে দিয়ে আসে, যাতে যত জঙ্গলে থাকে, বাড়িতে অনেক জিনিস নষ্ট করে, এজন্য কিন্তু অনেকেই জঙ্গলে বিলাই ছাড়ে দিয়ে আসে বিড়াল। সেটা ভেবেই সেই শাকিল ভাই কিন্তু সামনের দিকে আগাচ্ছে যে না হয়তো কোনো বিড়াল টিড়াল হয়তো মানুষ দেখছে তাই ম্যাও ম্যাও করতেছে, আর পাঁচও লাগছে, হয়তো একা একা রেখে গেছে কেউ বাড়ি থেকে, এখানে ফেলা দিয়ে গেছে, সেই শাকিল ভাই ভাবছে। শাকিল ভাই আর চিন্তা না করে আবার সেই রাস্তা দিয়েই হাঁটা শুরু করছে। পরে দেখি যে না, সে আরও জোরে জোরে চিৎকার করছে, ম্যাও ম্যাও করে, ভয়ঙ্কর চিৎকার করছে জোরে জোরে, আর পিছন ছাড়ছে না, পিছনেই লেগে আছে। তখন শাকিল ভাই চিন্তা করছে যে এ বিড়াল তো সরে না, এ বিড়াল যদি কারো বাড়ি থেকে যদি এখানে রেখে যেত তাহলে তো এত সময় আমার পিছনে থাকতো না। যখন শাকিল ভাই বিড়ালের দিকে তাকাইছে তখন দেখে যে একদম সাদা বিড়াল, চোখ দুটো লাল টকটকা, যেন একদম আগুন জ্বলতিছে চোখ দিয়ে, আর সাদা, আর মেও মেও করতেছে, ভয়ঙ্কর মেও মেও বিড়ালের ডাক, সেই বিড়ালের ডাকতেছে। আর বিড়াল যে হাঁটে আসতেছে কিন্তু আসলে তার পাও মাটিতে নাই, পাও তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে বিড়াল উড়ে আসতেছে আমার দিকে। শাকিল ভাই এটা দেখে যে তার দিকে মানে বিড়াল উড়ে আসতেছে, মানে হাঁটলে পরে যে মাটিতে পাও দেখা যাবে সেই পাওটা বিড়ালের দেখা যাচ্ছে না। শাকিল ভাই বলে যে এটা তো আসলে এই বাড়ির কোনো বিড়াল না বা কেউ কোনো রেখে যায় নাই, এ তো কোনো এক ভয়ঙ্কর, হয়তো আমার আজকে পিছনে লাগছে, আর আমার কাছে তো মাছও রয়েছে। শাকিল ভাইয়ের কাছে যে লাইটটা ছিল সে লাইট দিয়ে আলো মারে, দেখে যে যেই আলো মারে তখন আর সেই বিড়ালটাকে দেখা যায় না। আর যখন সেই আলো বন্ধ হয়ে যায়, বন্ধ করে, তখন সেই বিড়াল আবার সামনে আসে, সেই ম্যাও ম্যাও করে। এরকম করতে করতে শাকিল ভাই ভাবে যে আজকে বিড়ালকে দেখে ছাড়বো, আমার হাতে তো টেটাই আছে, টেটা দিয়ে আজকে দেবো কোপ, যা হয় হবে, শালা বিলেই পাস ছাড়ে না। এরকম করে শাকিল ভাই ভাবতে থাকে। যখনই লাইট মারে তখনই আর বিড়াল দেখা যায় না, ভয়ানক ম্যাও ম্যাও শব্দ করে। তখন সেই শাকিল ভাই লাইটটা বন্ধ করে দেয় যে আয়। লাইটটা বন্ধ করে দিয়ে বিড়াল যখন আবার দেখতে পায় তখন সেই বিড়ালকে বলে যে তুই আয়, আজকে আয়, আজকে তোকে টেটা দিয়ে কোপ দেবো, তুই পিছনে লাগছিস লাগ, তুই পিছনেই থাক। এটা ভেবে শাকিল ভাই আবার সামনের দিকে যায়। সামনের দিকে যেতে যেতে সে বিড়াল কিন্তু তার পাশেই আছে, পিছনে আছে, ম্যাও ম্যাও করছে। আর শাকিল ভাই সেই একটা খাল দেখতে পারে যে সেই খালে লাইট দিয়ে মাছ মারবে, সেই খালের পাড়ে দাঁড়ায়। শাকিল ভাই ভাবে যে সেই বিড়ালটি তো এখনও আমার পিছন থেকে সরেই নাই, আর আমি যদি এই খালে নামি, এই খালে তো কাদা টাদা আছে, ভেজা জায়গা, যদি এই বিড়ালটি আমার সাথে কোনো ভয়ানক আচরণ করে, হয়তো আমি খালে মাছ মারতে গেলাম, হয়তো আমাকে ঠাসি দিল বা আমাকে ঘিরে ফেললো, এ ধরনের যদি করে, সেই ভয়ে শাকিল ভাই আর খালে নামতেছে না, খালের পাড়েই দাঁড়া আছে। শাকিল ভাইয়ের মনে কিন্তু একটা ভয় ঢুকে গেছে যে এত দূর রাস্তায় আসলাম হেঁটে, শালা বিড়াল তো একটু সরল না, ও আমার পাশেই আছে, আমার পাশ পাশেই আসতেছে। আর সেই ভয়ঙ্কর আওয়াজ, আর বিড়াল হাঁটলে পাও দেখা যাবে যে মাটি দিয়ে হাঁটতেছে, কিন্তু পাও তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে একদম পাখির মতো উড়ে আসতেছে। এ ধরনের বিড়াল তো আমি কখনো দেখিনি। এ তো বিড়াল না, এ তো কোনো ভয়ঙ্কর জিনিস হয় আজকে আমাকে আক্রমণ করছে। কিছু সেই ভয় পাচ্ছে, আবার কিছুটা সাহসও তার আছে, কারণ হাতে একটা টেটা আছে যে সামনে জেকে নেওয়ায় টেটা দিয়ে একবারে গাইতে ফেলাবো। শাকিল ভাই সেই চিন্তা করে। আবার সে কিন্তু ভয়ও পাইছে, আর হাতের টেটার সাহসের জন্য সে সেই বিড়ালের জন্য তারা আছে। সেই বিড়ালটা তার পিছনেই আছে ম্যাও ম্যাও করতে করতে। এই বিশাল ভয়ানক ম্যাও ম্যাও আওয়াজ করছে বিড়াল। বিড়াল কিন্তু তার দিকে তেড়ে আসতেছে। তখন সেই শাকিল ভাই লুঙ্গি পরা ছিল, কাঁচা দিছে, কাঁচা দিয়ে হাতে লাইট নিয়ে টেটা নিয়ে প্রস্তুত, ওকে আজকে একবারে কোপ দেবো, টেটা দিয়ে গাইতে ফেলাবো। শালা বিলেই কি এখন তে পাস লাগছে, মাছ মারবে দিচ্ছে না বিলেই, শালার বিলেই আজকে আমাকে চালা খাইলো। মেয়া মেয়া বিলেই কোন দ্য নাই যে শালার পাও দেখা যায় না। সেই যে শাকিল ভাই যে ভয় পাইছে, সেই ভয়টা কিন্তু আসলে শাকিল ভাই বুঝতে পারতেছে না যে তার সাথে আজকে একটা ভয়ানক কিছু ঘটতে চলেছে, যা ভয়ানক ঘটনা ঘটতে পারে, সেটা কিন্তু আসলে শাকিল ভাই বুঝতেছে না। শাকিল ভাইয়ের মনে একটাই সাহস আছে যে আমার হাতে টেটা আছে, আজকে যে কে না হয় বিলেই মানুষ যে কে না হয় সামনে এই ধরনের থাকলে আজকে টেটা দিয়ে গাইতে ফেলাবো। শালার বিলেই মাছ মারবে দিচ্ছে না। যখন সে লাইট নিয়ে তাড়া করে বিড়ালে, বিড়াল লাইট যখন ধরে তখন সেই বিড়ালে দেখতে পায় না, যখন লাইটটা বন্ধ করে তখন সেই ভয়ঙ্কর বিড়ালটিকে দেখতে পারে যে আসলে মেয়াও মেয়াও করছে, আর একদম সাদা ধবধবে, একদম যখন ওই সাদা ধবধবে বিড়াল দাঁড়ায় জায়গাটা একদম আলো হয়ে যায়, আর চোখ দুটো একদম লাল, মানে একদম রক্তের মতো লাল, মানে আগুন জ্বলছে এইরকম, আর হা করে মেয়াও মেয়াও করছে, একদম ভয়ানক আওয়াজ। তখন যখন সেই শাকিল ভাই টেটা নিয়ে তাকে তাড়া করে আর বিড়াল তার দিকে আসতে থাকে, যখন শাকিল ভাই টেটা দিয়ে বিড়ালকে কোপ দেয়, কোপ দেওয়ার ফলে সেই বিড়ালকে লাগে না, গায়ে লাগে না, ও ফাঁকে আবার মেয়াও মেয়াও করে, ফাঁকে আবার মেয়াও মেয়াও করে। শাকিল ভাই তখন চিন্তা করে যে এটা তো আসলে প্রকৃত কোনো বিড়াল না, এটা তো ভয়ঙ্কর বিড়াল। প্রকৃত বিড়াল হলে তো আমি যে কোপ দিছি সেই কোপে তো এত কোনো গাইতে যাইতো। এটা তো ভয়ঙ্কর বিড়াল, এই ভয়ঙ্কর বিড়াল তো আজকে আমার সাথে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। চারিদিকে অন্ধকার, তারপরে আবার কুয়াশা পড়ছে, কেউ নাই, এখান থেকে ডাকলে তো কেউ হবে না। আজকে মরবো নাই বাঁচবো, যা আছে আছে, আজকে ওকে আমি টেটাতে কোপ দিয়ে গাইতে ফেলাবো। জীবনে যা আছে আছে, নাই আজকে মরবো আর নাই আজকে বাঁচবো। সেই সাহসিকতায় শাকিল ভাই সেই বিড়ালকে তাড়া করে, তাড়া করে যখনই বিড়ালকে কোপ দেয় বিড়ালকে পায় না, বিড়াল উদাও, বিড়াল উদাও। কারণ এই বিড়ালকে তো পাবে না, এই বিড়াল তো শয়তান, এই বিড়াল যে ভয়ঙ্কর, তার পিছনে যে লাগছে, তার সাথে যে লাগছে, সেই বিড়াল এই বিড়াল না তো। এই বিড়াল হলে তো অবশ্যই আমার টেটায় কোপে গাইতে গাইতে পড়তো। সেই শাকিল ভাই ভাবে, যখনই তার দিকে ভয়ঙ্কর রূপ নিয়ে আবার আসতে থাকে, শাকিল ভাই তখন ভাবে যে আজকে তো আমি শেষ, আজকে তো আর আমার রক্ষা নেই, আমি যা ভাবছিলাম তা তো আজকে হলো না, আজকে তো মনে হয় যে আমি এখানে মারা যাব। যে অবস্থা, আমি টেটা দিয়ে কূপ দিচ্ছি বিড়ালকে, তাও বিড়ালের গায়ে লাগছে না, আর কোপ দিতে গেলেই বিড়াল ওখানে থাকে না, আর বিড়াল যখনই ম্যাও ম্যাও করে তখনই কোপ দেই, তখনই আর বিড়ালকে পাই না ওখানে। তাহলে এটা তো সাধারণ বিড়াল না, তাহলে তো আজকে আমি মারা পড়ে যাব এখানে। তখন সে লাইট মারতে থাকে, লাইট আর জ্বলে না, লাইট আর জ্বলে না। তখন তার প্রচণ্ড ভয় হয়ে যায়, গাও ভার হয়ে যায়, আর সে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না, তার শরীর একদম ভার হয়ে যায়, প্রচণ্ড ভয় পায়, গায়ের লোম পর্যন্ত একদম খাড়া হয়ে যায়। আসলে যে তার সাথে এতক্ষণ যে যুদ্ধ করতেছে, যুদ্ধ করেও যে তাকে মারতে পারতেছে না, সেই সাহসটুকু শাকিল ভাই নষ্ট হয়ে যায়, সেই সাহসটুকু হারা যায়। কারণ সেই যে সাহসিকতায় বিড়ালটাকে মারতে চাইছিল, সেই সাহসিকতায় বিড়ালটাকে তো মারতে পারতেছে না। আর শাকিল ভাই তো এই বিড়ালকে মারতে পারবে না, এটা তো কোনো সাধারণ বিড়াল না। শাকিল ভাই সেটা বুঝতে পারে নাই। শাকিল ভাই ভাবছে হয়তো কোনো সাধারণ বিড়াল, আবার হয়তো কোনো ভয়ঙ্কর হতে পারে, যাকে নয় সামনে সব টেটা দিয়ে আজকে কোপ দেখাইতে ফেলাবো, এই চিন্তাধারা শাকিল ভাই কিন্তু করে। আসলে সে যে সেই শক্তির সাথে পারবে না, এটা কিন্তু সে জানে না। যখন সেই আস্তে আস্তে তার শরীর ভার হয়ে যায় বিড়ালের, তখন সেই রূপ কিন্তু আরও বেড়ে যায়। আর শাকিল ভাইয়ের দিকে যখন ওই ভয়ঙ্কর বিড়ালটি আগাতে থাকে, আগাতে আগাতে যখনই সেই শাকিল ভাইয়ের কাছে চলে আসে, আর সেই চলে আসার কিছুটা মুহূর্তের মধ্যেই সেই ভোরের আজান চলে আসে। ভোরের আজান দেওয়ার ফলে সেই শয়তান বিড়ালটি উধাও হয়ে যায়, আর দেখা যায় না। সেই বিড়ালটি আসলে মিশে যায়, কোথায় যে মিশে গেল আর কোথায় থেকে যে আসলো সেটা আর দেখা যায় না। শাকিল ভাই যখন সেই উধাও হওয়া দেখতে পারে যে সামনে তো আর বিলেই নেই, আর সেই ম্যাও ম্যাও আওয়াজও নাই, কোথায় মিশে গেল, তখন এটা দেখেই সেই শাকিল ভাই ওইখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে যখন ভোর হয়, চারিদিকে ফর্সা হয়ে যায়, তখন অনেক লোক খাল বিল থেকে মাছ মারে বাড়ির দিকে ফেরে, কেউ বাজারের দিকে আসতে থাকে। এরকম আসতে থাকে, দেখে যে একটা লোক পড়ে আছে, একটা লোক পড়ে আছে। তখন কাছে যায়, কাছে যা দেখে যে না, তার নিঃশ্বাস চলছে, কিছু হয়নি, বেঁচে আছে। তাকে কয়জন লেগে ধরে নিয়ে আসে, নিয়ে এসে তাকে জল টল দেয়, পাড়ে নিয়ে এসে জল টল দেয়। তখন সেই শাকিল ভাই বলে যে রাত্রে আমার সাথে এই ধরনের কার্যগুলা হয়েছে, এ ধরনের কাজ আমার সাথে হয়েছে। তখন তারা বলে যে কি বলিস, আজকে তাহলে তোর সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, এ ধরনের ঘটনা তো এখানে অনেক লোকের সাথেই হয়েছে, তাহলে তুই আজকে ওই ভয়ঙ্কর কবলে পড়ছিলি, তো যাই হোক তুই বাড়ি যেতে পারবি, না হলে কিন্তু আমরা তোকে বাড়ি দিয়ে আসবো। তখন সেই শাকিল ভাইকে বলে তারা, শাকিল ভাই বলে যে না, আমি বাড়ি যেতে পারবো। তারা বলে যে দেখ, তুই তো অনেক তাহলে ভয় পাইছিস, বাড়ি যায় চান টান করে মাছ দিয়ে বাতাস সারাদিন খাস না, অন্য কিছু খাস। শাকিল ভাই বলে যে না, সমস্যা নেই, আমি ভয় পাইনি, ভয় পাইলে তো আপনাদের বলতাম। আসলে যে শাকিল ভাই ভয় পাইছে, শাকিল ভাই কিন্তু তাদের বলতে পারতেছে না। আর প্রিয় লিসেনার, আমাদের মধ্যে অনেকে আছে যে ভয় টয় পাইলে কেউ জিজ্ঞেস করলো যে তুই ভয় পাইছিস, অনেকেই বলে যে না, আমি কি ভয় পাইছি। আসলে যে একজন ভয় পায় স্বীকার কিন্তু করে না। শাকিল ভাই বাড়ি গিয়ে এই বিষয়টি কাউকে কিছু বলে না, সে মাছ দিয়ে ভাত খায়। মাছ দিয়ে ভাত খাওয়ার ফলে সেই রাত্রেবেলা তার প্রচণ্ড জ্বর আসে, প্রচণ্ড জ্বর আসে এবং ঘুমের ঘরে আবোল তাবোল কথা বলে, আবোল তাবোল আচরণ করে, ঝিমটি দিয়ে ওঠে, চিৎকার করে ওঠে।
তখন তার বাড়ির লোক বলে যে ক্যারে শাকিল, কি হয়েছে, তুই এরকম করতেছিস? শাকিল বলে যে রাত্রে মাছ টাছ মারি, হয়তো সেই মাছ মারার দৃশ্যগুলো হয়তো আমার ঘুমের ঘরে আসে, সেটা মনে হয় হয়তো বলি, সেটাই মনে হয় তোরা শুনিস। কিন্তু শাকিল ভাই বুঝতে পারে নাই যে সেই ভয়টা আমার মধ্যে এখন রয়ে গেছে। আর যারা আমাকে উদ্ধার করেছিল তারা কিন্তু বলেছিল যে মাছ দিয়ে ভাত না খাইতে। আমি আসলে এসে মাছ দিয়ে ভাত খাইলাম, তাদের কথা শুনলাম না, আবার পরিবারের সাথেও শেয়ার করলাম না। তাহলে তো এইটা তো সেইটাই শাকিল ভাইয়ের মধ্যে রয়ে গেছে। সেই শাকিল ভাই সাহসিকতায় এরকম 2-3 দিন চলতে থাকে। যখন দেখে যে না, দিন দিন শাকিল ভাইয়ের অবস্থা আরও অবনতির দিকে থাকে, যেমন শারীরিক সমস্যা হয়, শারীরিক ক্ষতি হয়, চেহারা টেহারা নষ্ট হয়ে যায়, দিন দিন আরও অবনতির দিকে চলে যাচ্ছে। তখন সেই পরিবারের মা বাবার কাছে বলে যে আমি রাত্রেবেলা মাছ মারতে গিয়ে এ ধরনের ভয়ানক কবলে পড়ছিলাম। তখন বলে যে কি বলিস, তুই আমাদেরকে এতদিন বলিস নি কেন? তুই যে এ ধরনের কাজে পড়েছিলি, এই ধরনের ভয়ঙ্কর পড়েছিলি, আমাদের আগে বলিস নি কেন? তুই যদি না বলতি তুই তো দিন দিনে এরকম থাকতে থাকতে তুই মারা যেতি। তখন সেই কবিরাজকে নিয়ে আসে। কবিরাজকে খবর দিয়ে নিয়ে আসার পরে শাকিল ভাইকে ঝাড়ফুঁক করে তাবিজ দেয়। শাকিল ভাই এখন ভালো আছে। সেই কবিরাজ বলে যে আমি একটা তাবিজ দিয়ে দিলাম, আর এ ধরনের আচরণ আপনার সাথে ঘটবে না। তো তারপরেও আপনি যেহেতু রাত্রে মাছ মারেন, দেখে শুনে মাছ মারবেন, আর বেশি কিছু দেখতে পেলে অবশ্যই কাউকে ডাকার চেষ্টা করবেন। আর আমি যেগুলা দিয়ে গেলাম এগুলো মানার চেষ্টা করবেন, এগুলা যেন কোনোভাবেই নষ্ট না হয়। নষ্ট হলে কিন্তু আবার হয়তো আপনার শরীরে এ ধরনের প্রবেশ করতে পারে ভয়ানক কিছু। তো যাই হোক, ভালো থাকবেন। আমি এখান থেকে চলে যাচ্ছি। কবিরাজ তখন চলে যায়। তখন সেই শাকিল ভাই তার মা বাবাকে বলে যে আমি যদি সেই প্রথম দিনকেই তোদেরকে বলতাম তাহলে এই ধরনের সমস্যা আমার সাথে হইতো না, বা এই ধরনের ক্ষতি আমার সাথে হতো না। তো শাকিলের মা বাবা বলে ভুল তো করে ফেলেছিস, এখন যাই হোক দেখে শুনে চলাফেরা করিস, আর সব তো তোর কবিরাজ বলেই গেল। এখন সেই শাকিল ভাই ভালো আছে, সুস্থ আছে, এখন আর তার সাথে সেই ধরনের ঘটনা ঘটে না, সেই ভয়ঙ্কর কিছু তার চোখের সামনে আসে না, ঘুমের ঘরে হয় না, সে ভালো আছে, সুস্থ আছে। আসলে প্রিয় লিসেনার, এই ঘটনাটি শোনার পর আমার কাছে অনেক ভয়ঙ্কর লেগেছে, আমার গায়ের লোমও কিন্তু খাড়া হয়ে গেছে। এখন আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ঘটনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শাকিল ভাই ভালো আছে, সুস্থ আছে। প্রিয় লিসেনার, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো এক জীবনের ঘটে যাওয়া বাস্তব ঘটনা নিয়ে আমি আপনাদের মাঝে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যাবার আগে আবার কিছু বলে যাচ্ছি যে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।